গ্রামের বউদের মতো নাকি আমি এখন সব ধরনের কাজই শিখে গিয়েছি। নিজে রাজহাঁস কুটে রান্না করে খেয়ে দেন হচ্ছে গোসল করতে যাই। Hello everyone, welcome our page. যারা যারা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন কোন জেলা থেকে আমাকে দেখছে। অনেকদিন হয়েছে পাশের বাড়ির এক চাচি থেকে রাজহাঁসটা কেনা হয়েছে, বাট সময়ের অভাবে রাজহাঁসটা আর রান্না করা হয়নি। আজকে ভাবলাম রাজহাঁসটা রান্নাই করবো, বাট এই দুষ্টু রাজহাঁসকে ধরা তো এত সোজা না। দাবড়িয়ে দাবড়িয়ে একদম নিজে হাঁপিয়ে গেলাম। আর এরপর রাজহাঁসটা ধরে নিলাম। এখন এটা কাটার জন্য আমি খুঁজছি আমার ভাইদেরকে, I mean আমার কাজিন আত্মীয় যারা আছে তাদেরকে আমি খুঁজছি। আর রাজহাঁসটা এতটা ওয়েট ছিল যে আমি এক হাতে জাগাতে পারছিলাম না, এই জন্য আমি দুই হাতে জোরে সোরে ধরে নেই। রাজহাঁস খেতে কিন্তু খুব মজা এবং টেস্টি, আর যদি হয় হাতের রাজহাঁস তাহলে তো কোনো কথাই না। গ্রামের বাড়ি ড্রেসিং করার কোনো পদ্ধতিই নাই, তাই তো নিজে গরম পানি করে গরম পানি দিয়ে দেন সুন্দর করে রাজহাঁসটি ছুলে কুটে নিচ্ছি। প্রথমেই রাজহাঁসটাকে একটু গরম পানিতে ভিজিয়ে রাখি, আর এরপরে আলতো হাতে পশমগুলো টান দিলেই পশমগুলো উপরের দিকে চলে আসে। আমি মাঝে মধ্যে ভাবি একটা সংসার একটা মেয়ে এত কষ্ট করে কিভাবে সাজাই গুছাই রাখে বা এত কাজ কিভাবে করে। এরাই হয়তো মেয়েদের এই কষ্টটা বুঝে যে কাজ করা কতটা কঠিন। দেখেন রাজহাঁসের পাখনাগুলোর পালকটা কত বড় বড়, আমি তো একদম পাখা বানিয়ে নেই, বাতাস করা শুরু করি। বাড়ির পিছনে এই জানলার নিচে কিন্তু খুব ঠান্ডা বাতাস আসতেছিল, আর এই বাতাসে বসে বসে কিন্তু আমি এই কাজটা করে নেই। স্কিনের পশমগুলো উঠানো হয়ে গেলে আমি আবার একটু গরম পানি করে নিয়ে আসি। সেই গরম পানিটা দিয়ে আমি হাঁসের একদম চামড়ার ভিতরে ভিতরে লাগিয়ে দেই, আর এরপরেই দিয়ে দেই একটু হলুদ। রাজহাঁসের গায়ে হলুদ মাখিয়ে পোড়ালে কিন্তু রাজহাঁসের পশমগুলো একদম পুড়ে যায়, গায়ের সাথে যা লেগে থাকে ডলা দিলে কিন্তু সব বের হয়ে যায়। আপনারা কিন্তু এই পদ্ধতিটা ট্রাই করতে পারেন। যে কোনো হাঁস মুরগি পোড়ানোর আগে হালকা করে একটু গায়ে হলুদ দিয়ে নিলে কিন্তু চামড়াগুলো ভালো থাকে এবং তেলটাও ভালো থাকে। আর এভাবে করে সম্পূর্ণ হাঁসটাতে আমি লাগিয়ে নেই হলুদ। এরপরে আমি নিজেই কিছু পাটকাঠিতে আগুন ধরিয়ে নেই। আসলে আগুন ধরানোটা খুবই টাফ ব্যাপার, আমার একটু ভয় ভয় লাগতেছিল, এই জামা পরে আবার আগুন ধরালাম। তারপর আস্তে আস্তে করে আগুনটা ভালো করে ধরিয়ে দেন আমি হাঁসটা আগুনে পুড়িয়ে নিলাম। হাঁস পুড়িয়ে নেওয়ার সময় এই সময় আপনাদের সাবধান থাকতে হবে, মুখে হাতে পায়ে যেন কোনোভাবে হাঁস না লাগে। আর এই হাঁসটা আমি পাটকাঠির উপরেই এভাবে রেখে দিলাম, কারণ আমি ধরতে পারছিলাম না, অনেক বেশি আগুনের তাপ ছিল। আস্তে আস্তে করে পুরো হাঁসটাই সুন্দরভাবে পুড়িয়ে নেই এবং হাঁসের প্রত্যেকটা লোম আমি সুন্দর করে আলতো হাতে এভাবে করে পুড়িয়ে নিচ্ছি। আর পুড়িয়ে নেওয়ার পরে দেখতে পারবেন হাঁসটা পুরো পরিষ্কার হয়ে যায়। যারা যারা হাঁস খেতে পছন্দ করেন এবং কে কে রাজহাঁস খেতে অনেক বেশি পছন্দ করেন আমার মতো, অবশ্যই কমেন্ট করে জানাবেন। মনে হচ্ছে না এত বড় একটা রাজহাঁস এতটুক কেন হয়ে গিয়েছে। সত্যি কথা বলতে এটা কাটার পরে বুঝেছি রাজহাঁস কাটা কত কষ্ট। এই যে দেখতেই পাচ্ছেন পুরা হাঁসটা কিন্তু একদম ক্লিন হয়ে গিয়েছে। তারপর আমরা একটু পুড়িয়ে নিচ্ছি যেন কিছু না থাকে। এর মাঝে শুরু হয়ে যায় বৃষ্টি। ভেবেছিলাম বাইরে পিকনিক করব, বাট পরে ঘরে এসে রান্না করতে হলো। আমি তেল গরম করে দিয়ে দিলাম একটু কাঁচা জিরা, জিরার ভিতর পেঁয়াজ, রসুন, এরপর একটু মশলা দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। হাঁসটা ছিল পালা হাঁস, এজন্য খেতে কিন্তু অনেক টেস্ট ছিল। একদম নর্মালি আমি রান্না করে ফেলি ফুল হাঁসটা। রাজহাঁসটা খেতে যেমন টেস্ট ছিল তেমনই ছিল অনেক বেশি তেলতেলে আর নরম। ঢাকাতে তো অনেক রাজহাঁস খেয়েছি কিনে, সেই রাজহাঁসের সাথে এই রাজহাঁসের তুলনা করলে একদমই ভুল হবে আমাদের। দেখতেই পারছেন এখানে কোনো পানি না দিয়েই কিন্তু আমি রাজহাঁসটা সুন্দর করে কষিয়ে ফেলি। রাজহাঁসের কালারটা যত সুন্দর হয়েছিল খেতে কিন্তু আরো বেশি ভালো হয়েছিল। আমরা একদম চুলা থেকেই খাওয়া দাওয়া শুরু করি। আমরা সব ধরনের মাংস রান্না করলে একদম প্রথমেই চুলা থেকেই নেওয়া শুরু করি আর খাই। আমার মনে হয় চুলা থেকে নিয়ে খাওয়ার মজাই আলাদা। রাজহাঁস রান্না করে খেয়ে দেন চলে যাই গোসল করতে সন্ধ্যার দিকে। আর গোসল করতে গিয়ে তো অনেক বেশি মজা করি, কারণ আমার এই নদীর কূলটা খুব পছন্দের একটা জায়গা। কূলটা লাফ দিতে গিয়ে আমার মনে হলো একদম পিঠটাই শেষ। সো বাই বাই, আল্লাহ হাফেজ, ভালো থেকে।